দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি Abdul Alim, Sardar wire and মেশিনের মালিক বা প্রোপাইটার। আমাদের সঙ্গে আজকে আছেন হলো মাজহারুল ইসলাম নামের একজন ভাই, উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে এসেছেন। উনি বেশ কয়েকদিন আগে আমাদের একটি ডিটারজেন্ট তৈরির মেশিনের অর্ডার করেছিলেন। আমার পেছনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি ওনাদের জন্য প্রস্তুত করা হয়েছে। উনি আগেই এটার অর্ডার করেছিলেন এবং সেটি আমরা তৈরি করে আজকে আমরা ওনাকে এখন প্রশিক্ষণ দিয়ে তারপরে ওনাকে এই মেশিনটি বুঝিয়ে দেব এবং উনি নিয়ে যাবেন এবং ব্যবসা করবেন। তো আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ডিটারজেন্ট তৈরি হয় বা করা হয়, সেই প্রশিক্ষণ যে ওনাকে দেব সেই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তার আগে একটু জানতে চাই মাজহারুল ভাইয়ের কাছে যে উনি কি কারণে আমাদের কাছেই কেন উনি মেশিনের অর্ডারটি করলেন। বাংলাদেশে তো আমরা ছাড়া আরো অনেকেই আছে এরকম ডিটারজেন্ট তৈরির মেশিন সহ অন্যান্য মেশিন তৈরি করে, তো আমাদের কাছেই কেন উনি আসলেন বা কিভাবে আমাদেরকে পেলেন সেই বিষয়গুলো ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। মাজহারুল ভাই, একটু আপনি আমাকে পরিচয় দেবেন যে আসলে আপনি কোথা থেকে এসেছেন এবং আমাদেরকে কিভাবে পেলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আসছি উল্লাপাড়া থেকে, সিরাজগঞ্জ জেলা। আমি অনেকদিন ধরে ব্যবসার আইডিয়া খুঁজতেছিলাম। খুঁজতে খুঁজতে যখন সোশ্যাল মিডিয়া ইউটিউবে দেখলাম, আপনাদের ভিডিও দেখছি, আরো দুই একজনের ভিডিও দেখছি। দেখার পরে সবার সাথে মোটামুটি কথা বলছি। কথা বলার পরে আমার মনে হয়েছে আপনি যেটা বলতেছেন বা যেটা করতেছেন সেটা যেটা বলতেছেন সেটাই করতেছেন, বা অতিরিক্ত যে কোনো ইয়া সেটা বলতেওছেন না, করতেওছেন না। যার কারণে সেখান থেকে আমার মনে হয়েছে যে আসলে আপনার কাছে আসলে আমি ভালো একটা রেজাল্ট পাবো, বা আমার একটা বিশ্বাস যে আমি ব্যবসার পরবর্তীতেও যদি কোনো প্রবলেমে পড়ি তাহলে আমি আপনার কাছে আসলে আমি হেল্প পাবো।
আচ্ছা,
যার কারণে আসলে আপনার কাছে আসা।
তো আমাদের কাছে আসছেন তো কয়েকদিন আগে, তো এখন আজকে যে আপনাকে যে মেশিনটি বুঝিয়ে দেব বা প্রশিক্ষণ দেবো, এর আগের যে প্রক্রিয়াগুলো আপনি আমাদের কাছ থেকে ফ্যাসিলিটি বা সেবাগুলো পেয়েছেন সেই বিষয়টাকে আপনি হ্যাপি নাকি?
জি, আমি আগের সকল বিষয়ে হ্যাপি। আসলে বিষয়টা হচ্ছে এর আগের বিষয়গুলোতে যদি হ্যাপি না হইতাম তাহলে তো আর আপনার কাছে আসতাম না। তাহলে আরো দুই এক জায়গায় যেখানে দেখছি সেখানে যদি হ্যাপি হইতাম তাহলে আমি সেখানেই যাইতাম। আপনার কাছ থেকেও টাকা দিয়ে করা লাগবে, সেখান থেকে আমার টাকা দিয়ে করা লাগতেছে। কারণ যেখান থেকে আমি এইটা বেশি পাবো ওইখানেই যাব, ওর জন্য আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, এখন একটু বলবেন, যদি সারা দেশ থেকে যারা কারখানা করে নাই কিন্তু ব্যবসা করতে চায়, এরকম যদি কেউ থাকে যে আপনার সঙ্গে ব্যবসা করতে চায়, যে ডিলারশিপ বা এজেন্টশিপ নিয়ে যদি ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনাদেরকে কিভাবে পাবে বা কোথায় কোথায় গিয়ে আপনাকে যোগাযোগ করবে সেটা একটু বলবেন।
জি, আমি আমার নাম্বারটা আমি দিয়ে দেব। আর আমার সাথে যোগাযোগ করতে হলে ফোনে কল করে আসতে পারবে। আর উল্লাপাড়াতে গিয়ে যদি আমারে ফোন করে তাহলে আমি ওনারে আনার ব্যবস্থা করে নেব আমার সাথে। কারখানা
উল্লাপাড়া থেকে কত দূর আপনার এখানে, পুরো ঠিকানা এটা একটু বলবেন।
উল্লাপাড়া থেকে আমার বাসাটা মাটিকোড়া, কারখানাটাও মাটিকোড়াতেই। উল্লাপাড়া থেকে 3-4 কিলোমিটার ভিতরে।
জি জি, আপনার নম্বরটা একটু বলবেন, দর্শকদের উদ্দেশ্যে বলবেন এবং ওটা আমরা লিখে দেবো।
জি, আমার নাম্বারটা হচ্ছে 01790994382। কেউ আগ্রহ থাকলে আমার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, আমি তার সর্বোচ্চ সাপোর্টটা দেবো বা যতটুকু করা সম্ভব আমি সেটা করে দেব।
জি জি, দর্শক যেমনটি শুনছিলেন যে আমাদের কাছ থেকে তো মেশিন কিনলে আমাদের নম্বর পাবেন, ভিডিওর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নম্বর দেওয়া আছে। কিন্তু মাজহারুল ইসলাম ভাইয়ের সঙ্গে যদি আপনারা ব্যবসা করতে চান ডিটারজেন্ট নিয়ে বা ওনাদের অন্যান্য যে পণ্যগুলো করার প্ল্যান আছে সেই পণ্যগুলো নিয়ে যদি আপনারা সারা দেশ থেকে ব্যবসা করতে চান, তাহলে ওনার নামের সাথে যে নম্বরটি ভাসছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করে ওনাদের সঙ্গে ব্যবসা করতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্রশিক্ষণে চলে যাই। সেক্ষেত্রে একটু বলে রাখি যে প্রশিক্ষণের পুরা প্রক্রিয়াটা আমরা ভিডিওতে দেখাবো না, এটা আমাদের ব্যবসায়ী স্বার্থে, কারণ সব যদি আমরা শিখিয়ে দিই তাহলে আমাদের হাতে আর কিছু থাকে না। কিছু ভিডিওটা কিছু অংশ কেটে দেওয়া হবে যেন পুরা ফর্মুলাটা কেউ না পেয়ে যায়।
STPP 3 KG, SLS powder 2 KG,
next next লবণ গেছে, এরপর কোন মেতা দেন।
মেটা 4.5 কেজি, TSP 3 কেজি।
calcium হচ্ছে না 30 সেকেন্ড, নিম্নে 30 সেকেন্ড।
সেকেন্ড না,
হ্যাঁ,
হুম, হ্যাঁ,
অল্প কোনো কালার, অল্প কিছু কালার করা নেই। এই পানি লো, ইয়ে পাবো, এদিকে আও। পানি লো। ওই যে ইয়ে, ওইটা ওটা লো, ওই ওই পানি লো।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আমি ওটা ধরুন না, আমি আপনার মেশিন দেখানো।
আচ্ছা, এই যে পাঠাইতেছি।
আমি
বস্তা নাই? হুম, এই যে একটা বস্তা আছে।
লাল লাল লাইট এরকম দেখা যাচ্ছে।
হুম, মানে একবারে দবদবা সাদা হলে লাগবে তো না?
লাল একটা কালার আছে, লাল। না না, অত সাদা হইলে আবার হবে না। সবুজটা কি লাগে? অত সাদা নয়।